আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস। সারা রাজ্যের সাথে আজ kanchanpur মহকুমাতেও মহাসাড়ম্বরে পালন করা হলো তেষট্টিতম জাতীয় শিক্ষক দিবস। আজ এগারোটা তিরিশ মিনিট নাগাদ kanchanpur টাউন হলে মহকুমার ভিত্তিক তেষট্টিতম জাতীয় শিক্ষক দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় kanchanpur বিদ্যালয় পরিদর্শক রাজ্য ও টিটি এডিসির যৌথ উদ্যোগে। প্রদীপ প্রজ্বলন করে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন টিটি এডিসির ইএম ভররঞ্জন রিয়াং মহোদয় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দশদা kanchanpur কেন্দ্রের মাননীয় এমডিসি শ্রী শৈলেন্দ্রনাথ মহোদয় ও সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মাছমারা পেঁচারতল কেন্দ্রের এমডিসি শ্রীমতী স্বপ্নার রানী দাস মহোদয়া সহ উপস্থিত ছিলেন kanchanpur মহকুমার শিক্ষা দপ্তরের আইএস থেকে শুরু করে kanchanpur দ্বাদশমান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ মহকুমার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। আজকের এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে kanchanpur এর এক অবসরপ্রাপ্ত শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, তোমরা হলে আগামী দিনের দেশের ভবিষ্যৎ, তাই তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে দেশকে উন্নয়নের শিখরে পৌঁছানোর জন্য ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান করেন।
আমার এই এলাকার বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের এই শিক্ষক দিবসটার মূল উদ্দেশ্য হল আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে ছাত্রছাত্রীদের সামনের দিনে এগিয়ে নেওয়ার।
এছাড়া অনুষ্ঠানের পরবর্তীতে kanchanpur মহকুমার অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা প্রদান করা হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কেসিপি।